আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সুরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল পূর্ববর্তীদের উপর, মানে অন্যান্য নবী রাসূল যারা ছিল তাদের প্রতিও সিয়াম ফরজ ছিল, তবে তাদের পার্থক্যটা ছিল অন্যরকম। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্যে তোমাদের উপরে আমি সিয়াম ফরজ করেছি যাতে লাআল্লাকুম তাত্তাকুন, মানে আল্লাহ ভীতি অর্জন করতে পারো। এটা মোট কথা। আসলে দেখুন তো আমরা কতটুকু আজকে আল্লাহ ভীতি অর্জন করতে পেরেছি এই সিয়ামের মাধ্যমে, এই সম্পর্কে আলোচনা করব। তার মধ্যে এক নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে অনেক জায়গায় বলছেন যে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো এবং যাকাত প্রতিষ্ঠা করো। যেমন সালাতের কথা সে সাথে সাথেই যাকাতের কথা এসেছে, কিন্তু দেখুন যে আমরা আসলে যাকাত প্রতিষ্ঠা করতে পেরেছি কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারীর হাদিস যাকাত অধ্যায়ের, যেই ব্যক্তি তার সম্পদকে গচ্ছিত করে রাখবে এবং এই সম্পদগুলো যেই খাত আছে খাতের মধ্যে ব্যয় করবে না, যখন ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে তার দুই পাশে টেকো সাপ সদৃশ সাপ আসবে এবং দুই পারে তাকে দংশন করবে এবং বলতে থাকবে, আমি তোমার ছিলাম দুনিয়ার বুকে মাল, তুমি মানুষকে কখনোই দান করনি, এর কারণে তোমার আজকে এই অবস্থা চলছে এবং কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। তাহলে ভাবুন, আমরা শুধু সালাত যে বলি, যাকাত প্রতিষ্ঠার কথা কয়জনে বলি আগে বলুন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কত কয়বার বলছেন যে আকিমুস সালাত, সাথে সাথেই বলছেন ওয়াতুজ যাকাত, সালাত কামের পাশাপাশি তোমরা যাকাত প্রদান করো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam এর প্রথম খলিফা, যে এই ব্যক্তি সালাত এবং যাকাতকে পার্থক্য করবে তার সাথে আমি যুদ্ধ ঘোষণা করব। ওমর ইবনে খাত্তাব বলছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই নম্র ভদ্রলোক, কখনো রাগ করেন না, তিনি এই কথা কেন বলছেন? তারপর যখন এই বিষয়টা তিনি গভীর বিশ্লেষণ করছেন তখন তিনি বলছেন তার কথা যথার্থই হয়েছে, আর আবু বকরের মতো এত রাগ করা আমি জীবনে প্রথম দেখেছিলাম। তাই তিনি বলছেন যেই ব্যক্তি যাকাত দেবে না প্রাপ্ত মাল থেকে, ওই ব্যক্তি যতদিন খাদ্য খাবে পুরাটাই হারাম খাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই ব্যক্তি হারাম খাদ্য খাবে তার দোয়া কখনো কবুল হবে না। কয়জন যাকাত দেন বলুন তো? আমাদের সমাজের মধ্যে দেখবেন হলো বিশটা আছে, আমার ওই পাড়াতে বিশটা আছে, এক লক্ষ টাকা যদি আজ থেকে আপনি কোনো ব্যবসাতে লাগেন, আজ থেকে মনে করুন সামনের বছর এই দিনে এক লক্ষ টাকা আপনার জন্য হয়েছে, আপনাকে বাধ্যতামূলক এক লক্ষতে আড়াই হাজার টাকা বাহির করে দিতে হবে, তাছাড়া আপনার মাল কখনো পবিত্র হবে না। এটা আমি বলিনি, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এই খাদ্যখানা খাই, ওয়াল্লাহি আল্লাহর কসম বলছি, ওই ব্যক্তির দোয়া কোনোদিনও কবুল হবে না। বলুন তো সমাজের মধ্যে কত যে অভাবী লোক আছে, এই জাকাত একদম উঠে চলে গেছে, তাহলে কি অবস্থা হবে? তাই বলছি যে আপনি জানেন না যে আপনার বাড়ির পাশে কত যে অভাবী মানুষ আছে, এই জাকাত না দিয়ে আপনি খান কিভাবে? আপনাকে কত টাকা আল্লাহ সম্পদ দিয়েছে বলুন তো? এই জন্য সূরা হুমাজার মধ্যে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুর্ভোগ তাদের জন্য যারা সামনে এবং পশ্চাদিক পরনিন্দা করে, তদ্রূপ বলছেন তাদের জন্য দুর্ভোগ যারা নিজেদের সম্পদকে জমা করে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে যে সম্পদ তার কোনোদিন শেষ হবে না। পরের আয়াতের গুলানে কি বলছেন জানেন? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই যে যাকাত যে দেয় না তাকে হুতামা নামক জাহান্নামের মধ্যে তো দেওয়া হবেই হবে, এটা তার অন্তর পর্যন্ত গেঁথে যাবে, এটা আল্লাহর ওয়াদা। তাই বলছি যে সম্পদশালী লোকগুলো আছে, এখন থেকে এখন থেকে আজ থেকে হিসাব করুন, আপনি গ্রাম থেকে চল্লিশ জন বাহির করুন, আমার বিশ্বাস যে আমাদের গ্রামে চল্লিশ জন হবে। দেখুন কয়টা বিধবা আছে, দেখুন কয়জন খেতে পায় না। এটা বাধ্যতামূলক, এটা বলিয়েন না এটা আমার সম্পদ না, এটা আপনার সম্পদ নয়। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে এই সম্পদের হক শুধুমাত্র গরিবের জন্যে। মানুষ এখন এতই চালাক, কি করবে জানেন? তার এক লক্ষ টাকা জাকাত হয়েছে, মনে করেন এক কোটি টাকা আছে, আড়াই লক্ষ টাকা হয়েছে, পঞ্চাশ হাজার টাকাতে পচা কাপড় কিনে মানুষকে দিয়ে দেবে, আর আপনার দেড় লক্ষ এই দুই লক্ষ টাকা কে দেবে? এই চিন্তা করিয়েন না। আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে আলিমুল গায়ব, অদৃশ্যের খবরদাতা, সামিউল বাসির, তিনি শোনেন, উত্তম শ্রবণদাতা, তিনি দেখেন তার চোখ কিভাবে এড়াবেন। তাই বলছি যদি জাকাত আজও প্রতিষ্ঠা করতে না পারেন, তাহলে ওই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন যে বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যে আল্লাহ ভীতি অর্জন, সেটা আপনার দ্বারা হয়নি। জানেন Islam এর উদ্দেশ্য কি জানেন? আল্লাহ ভীতি অর্জন করা। রমজান মাসে আপনি আল্লাহ ভীতি এখনো অর্জন করতে পারেননি। এবার দ্বিতীয় পর্যায়ে আসুন, মুসনাদে আহমদ এবং মিশকাতের মধ্যে হাদিস বর্ণনা করা আছে যে আমানতদারিতা সম্পর্কে কি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার আমানতদারিতা নেই তার ঈমান নেই, যার অঙ্গীকারের মূল্য নেই তার দিন ধর্ম কিছুই নেই। দেখুন আমানত কি। আমরা মনে করি যে কিছু সম্পদ রাখলেই বোধহয় তাকে আমানত বলা হয়। আমানতের অনেক ভাগ আছে, যেমন একজন ডাক্তার, সে আমানতদারিতা করবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই আমানতটাই দিয়েছেন, রোগীর চিকিৎসা তিনি কিভাবে করবেন। একজন পুলিশ ডিসি ওসি, তার দায়িত্ব হলো সঠিকভাবে পুলিশ ডিসি অফিসার দায়িত্ব পালন করা, এটা তার জন্য আমানত। একজন শিক্ষক, তার দায়িত্ব হচ্ছে কিভাবে তিনি শিক্ষাদান করবেন, এটাও তার জন্য আমানত।
একজন ইঞ্জিনিয়ার সাহেব আছেন, তার জন্য সেটা আমানত। এই আমানতের প্রত্যেকটা ক্ষেত্রে যদি সে খেয়ানত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে আগুনের লেলিহান শিখা এমনভাবে দংশন করবে তার অবস্থা ভয়াবহ হয়ে যাবে, সে কোন তার অবস্থা হবে জাহান্নামের নিম্ন স্তরে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। মুনাফিক কারা? যারা কথা দিয়ে কথা রাখে না। দেখবেন প্রত্যেকটা জায়গায় যখন মানুষ দায়িত্বপ্রাপ্ত হয় তার শপথ বাক্যে কি লেখা থাকে বলুন তো? তারা দেশের স্বার্থের জন্যে সর্বোত্তম চেষ্টা করবে, এমনকি জীবনের বিনিময়ে হলেও। একজন ডিসি, পুলিশ, ওসি, যে ইঞ্জিনিয়ার, ডাক্তার দেবেন, আজ পর্যন্ত কোনো আমানতদারিতা নেই, যার কারণে দেশের আজ এই অবস্থা হয়। যান একজন গরিব মানুষ আছে, দেখবেন যত তাকে মারা যায়, তাকে জুলুম করছে, অথচ টাকাশীল সম্পদশীল লোক আছে, তার টাকা পয়সা নাই, কিছু টাকার বিনিময়ে ওসি ওই ডিসি তাকে বাহির করে দেবে। বলেন তার জন্য আমানতদারিতা কোশ্চেন কালেও নয়। এর দ্বারা আমি বলছি আল্লাহ রব্বুল আলামিন যে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি অর্জন আপনার জন্য হয়নি যদি না পারেন। এবার আসুন মানুষের উপর জুলুম করা। জুলুম যে Islam এর দৃষ্টিতে কতটা খারাপ ভাবতে পারবেন না। দেখবেন যে অনেক পরিবারের আছে, একটা ভাই আছে, সম্পদ দেয়নি, বাদ বাকিগুলো লিখে নিয়েছে। ভাই আজ বড় ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না, কেন বলুন তো? আপনি জুলুম করেছেন আপনার ছোট ভাইয়ের উপর, কেন আপনার সাথে কথা রাখে না? সেই বুখারীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি অন্যায়ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার মাথায় যে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, অন্য কোনো প্রাণীর দেয়নি, অন্যায়ভাবে এক বৃহৎ পরিমাণ সম্পদ ভক্ষণ করে, কাল কিয়ামতের ময়দানের দিন তাকে সাতবক পরিমাণ জমিন চাপিয়ে দেওয়া হবে। এবার বলো বই বেড়া পারবে? কেন ভাই সেটা সম্পর্ক নাই বলুন তো? প্রধান কারণ হচ্ছে এটাই। দেখুন ওকে এমনভাবে মাহরুম করেছে যে ভাইয়ের সাথে সম্পর্ক নেই, কথা বলে না, তাকে মূল্যায়নও করে না বড় ভাই হিসাবে। কেন করে না? আপনাকে বুঝতে হবে, যদি আপনি আল্লাহ ভীতি অর্জন করতে না পারেন তো আপনার অবস্থা ভয়াবহ হয়ে যাবে। এই চিন্তা ভাবনা করুন যে কি কাজ করেছেন আপনি। কেন আপনার সাথে কথা বলবে না ওই? কেন আপনার ছোট ভাইকে মাহরুম করে দিয়েছেন? কেন বড় ভাইকে মাহরুম করে দিয়েছেন? কেন মেজো ভাইকে মাহরুম করে দিয়েছেন? কেন আপনি সম্পদের ভাগ দেননি? কেন দেননি আপনি? কি কারণে দেবেন না? এটা তার জন্য প্রাপ্ত হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তির মুখ ধুলায় মলিন হোক যেই ব্যক্তি মরুভূমির মধ্যে আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে। তখন সাহাবায়ে কেরামগণ বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন? তখন তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার দোয়াটা কবুল করবেন? ও যে খানা খাদ্য খেয়েছে সেটা হারাম, যে পোশাকটা পরে আছে সেটাও হারাম, তারপর যে পানীয়টা পান করছে ওটাও হারাম। ও যদি সারাদিন চিৎকার করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাঁদে, কোনোদিনও তার দোয়া কবুল হবে না। এই ব্যক্তির জন্য হচ্ছে দুর্ভোগ। চিন্তা করেছেন কেন আপনি দেননি? চিন্তা করেছেন কেন আপনার বোনটাকে আপনি মাহরুম করেছেন? চিন্তা করেছেন মরা লাগবে। গত বছর কতজন ছিল ভাবুন তো, এই সময় কতজন ছিল? আমাদের খায়রুল ভাইটা ছিল ছোট, নাই। ভাবতে হবে যে মানুষের মৃত্যু এতটাই কাছে, যে কোনো সময় আপনাকে মালাকুল মউত যখন টান দেবেন দুনিয়ার বুক থেকে চলে যেতে হবে।
কয়েক বছরের মধ্যে দেখুন তো কত মানুষ ছিল, আজকে নেই, বুঝতে পারবেন অবস্থা কত খারাপ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, সহিহ বুখারীর দুই হাজার চারশো উনপঞ্চাশ নম্বর, ছয় হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর, মুসনাদ আহমদের নয় হাজার তিনশো বত্রিশ নম্বর, দশ হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে বলছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো muslim ভাইয়ের উপর জুলুম করেছে কোনো বিষয়ে, সে আজকেই যেন তার কাছে ক্ষমা চেয়ে নেয়, ওই দিন আসার পূর্বে যেই দিন দিনার ও দিরহাম কাজে আসবে না। যদি তার নেক আমল থাকে তবে তার জুলুমের পরিমাণ অনুযায়ী তা থেকে নিয়ে নেওয়া হবে, আর যদি তার নেকি না থাকে তাহলে মাজলুম সাথীর পাপ রাশি নিয়ে জালিমের উপর চাপিয়ে দেওয়া হবে। ভাবতে পেরেছেন জুলুম কি জিনিস? ভাবতে পেরেছেন জুলুম কি জিনিস? কোনো কাজে আসবে না, এতটুকু চিন্তা করতে হবে। যদি এই অবস্থা যদি আপনি বুঝতে না পারেন, ভাবতে হবে যে লাল লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি আপনি রমজানের মাধ্যমে অর্জন করতে পারেননি। আমার কথা বুঝেননি বোধহয় না? জিনিসগুলো বুঝতে হবে, যদি না বুঝেন কি অবস্থা হবে। বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কেন সিয়ামটা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন তোমাদের উপর যেমন সিয়াম ফরজ করেছি করেছিলাম পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা আল্লাহ ভীতিটা অর্জন করতে পারো। আল্লাহ ভীতি মানে জানেন, এ রমজান মাস আসলে বুঝবেন একজন ধনী মানুষ যদি না খেয়ে থাকে তার কতটা কষ্ট, একজন গরিব মানুষ যদি না খেয়ে থাকে তার কতটা কষ্ট, বলুন। তবে একটা জিনিস ভালো, আলহামদুলিল্লাহ কয়েক বছর ধরে আমাদের এখানে একটা জিনিস ভালোভাবে দেওয়া হচ্ছে, সেটা হলো জাকাতুল ফিতর। দেখবেন জাকাতুল ফিতর কেন দেওয়া হয়েছে, কি কারণে জানেন? আমি একটা জিনিস সাধারণ দৃষ্টিতে বলেন, সাধারণ দৃষ্টিতে। আচ্ছা বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই খাদ্য দানাটা সে খাবে সেটা দিয়ে সাদাকাতুল ফিতর দাও। আচ্ছা মনে করেন তর্কের খাতিরে একজন বলল যে আমি টাকা দেবো, আচ্ছা মেনে নিলাম তার তর্কের খাতিরে। আচ্ছা বলুন তো, আপনি যে খাদ্যখানাটা খান কত টাকা কেজি? আশি টাকা চাল কেজি, ষাট টাকা কেজি। তো যদি তিন কেজির হিসাবে দেন, তিন আসছে চব্বিশ, দুইশো চল্লিশ টাকা হয়, আপনি একশো টাকা কিভাবে দিলেন আমাকে বলুন? তা আপনি জুলুমকারী নয় তো কে জুলুমকারী বলছেন? এখন বলছেন আপনি তর্কের খাতিরে বলছেন যে তাহলে গরিবেরা কি কিনে খাবে? আল্লাহ রব্বুল আলামিন কি দান করতে মানা করেছে? পকেট থেকে তো পাঁচ টাকা তখন বাইরে হয় না, মানে যত সুবিধাবাদ জিন্দাবাদ সেখানেই পাওয়া যায় না। আপনি শোনেন, আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেখানে সুস্পষ্টভাবে কোরআন আছে সেখানে হাদিসের দরকার নাই। যেমন কি আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুম তোমাদের জন্য হারাম করেছে শুকরের গোশত, হাদিসের আর দরকার নাই। বলছে যেখানে যোগ্য বাড়িতে জবাহ করা হয়, যেখানে গলা চিপে মেরে ফেলা হয়, যেখানে উপর থেকে পড়ে, যেটা আঁচড়ে মৃত্যুবরণ করেছে, এগুলান হারাম, এগুলান তোমরা খাবে না। সুস্পষ্টভাবে প্রমাণ, সুস্পষ্ট, এগুলান নিষেধ। এবার আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এগারোটা বিবাহ করেছিলেন আপনি কোরআনে পাবেন না কেন? এর জন্য আপনাকে হাদিসের দরকার। কোথায় পাবেন? হাদিসে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন কেন? এখন আপনি বলছেন রাসূল এগারোটা বিবাহ করেছেন, তুমি করো, তোমার মাথায় কি গোবর আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলছেন তোমরা বিবাহ করো দুই, তিন অথবা চারটে, যদি দেখো যে তাদের সাথে ন্যায়সঙ্গত আচরণ করতে পারছো না তাহলে একটাই তোমার জন্য যথেষ্ট। আপনি ন্যায়সঙ্গত আচরণ করতে পারছেন, আপনি বিয়ে করেছেন কেন? চারটা আপনাকে বলেছে? তা আপনার মাথায় গোবর আছে মানে আপনি কোরআনও মানেন না, হাদিসও পারেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসের বর্ণনা, সোয়াম মিন তোয়াম মানে একসা পরিমাণ খাদ্য, সোয়াম মিন সায়ের, সোয়াম মিন তামার, তামার মানে খেজুর। দেখুন আরব যারা আছে আরব ভূখণ্ডে তাদের একটু জিজ্ঞাসা করে দেখুন, আমার খালাতো ভাইও আছে যারা আছে জিজ্ঞাসা করুন, বলছি ভাই তোমার এখানে কি ফিতরা দেয়, সে প্রধান খাদ্য দেবো কি খায়, তারা নাকি বাসমতি চাউলের ভাত বেশি খায়, পোলাও বিরিয়ানি। তো বলছে প্রত্যেকটা প্যাকেট রাখা আছে ওখানে, প্রত্যেকটা প্যাকেট আলাদা আলাদা করে নিয়ে যায়। আর আপনার দেশের হুজুরেরা শুধু নিজে খাওয়ার কারণে কথা বলে, জানেন? বিশ কেজি যাকে চাউল দেয় ও কতদিন চলবে বলুন তো? না হলে যদি একজন সিঙ্গেল মানুষ হয় এমনিতে এক মাস পার হয়ে যাবে। আপনি জুলুম করছেন না কি? আপনাকে দান করতে হবে, বাধা করা হয়েছে, দান করবেন না। আর একশো টাকা দিয়ে বলবেন যে আমি খুব বুঝি না, আপনার সাথে সৌদি আরবের লোক ভালো খুব কম বুঝে। ফতোয়া লাজনা দায়নার মধ্যে বলছেন যে সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহ তিনি বলছেন যে সাটা হচ্ছে পাত্রের আকার কম বেশি হতে পারে। কেন বলুন তো? সা মানে পাত্র, আপনি যদি ওখানে আটা রাখেন তাহলে আটার পরিমাণটা কতখানি হবে, লোহা যদি রাখেন বেশি হবে, যদি আপনি চাউল রাখেন দেখবেন যে তার চাইতে মানে আটার চাইতে বেশি হবে, হবে না? তো সালেহ আল উসাইমিন রাহমাহুল্লাহ বলছে দুই কেজি চারশো গ্রাম, বলছে দুই, আবার মানে মাপ কেন হয় বলুন তো? আপনি একটা ভিক্ষুককে ভিক্ষা যখন দেবেন একটা পাত্রে, দেখবেন কখন হয়তো একটু বেশি গেছে না কম গেছে, কম বেশি হয় না? কম বেশি হবেই, ঘড়ির টাইমই মিলে না রে বাবা, তো এটা কম বেশি হবেই। তাই ফতোয়া লাজনা দাইনা থেকে তারা বর্ণনা করে প্রায় তিন কেজি কাছাকাছি দেব, যে আড়াই কেজি এসে বলেছেন না তারটাও হয়েছে, তার তিন কেজি দেওয়া হচ্ছে সবচেয়ে ভালো। তার মানে ভাবেন না যে আড়াই কেজি হয়নি, অবশ্যই হয়েছে। আছে তা আপনি জুলুম করেন না, কি করেন? ডক্টর munjur Elahi বলছেন হানাফি মাযহাবের লোক, ডক্টর খন্দকার Abdullah Jahangir বলছেন যে বাঙালিরা এতটাই হয়েছে বোকা যে আলু পটল কিনতে গেলে এরা বেছে বেছে কিনে, যখন হাদিসের কথা বলবেন এরা বেছে বেছে দেখবে না, কি করবে জানেন? জায়েজ কিনা খুঁজতে যায়। তিনি বলছেন হাদিসের ক্ষেত্রে দেখতে হয় না জায়েজ নাকি, জায়েজ মানে কবুল হতেও পারে না হতেও পারে, আপনি দেখবেন সেটা সুন্নাত কিনা। বুঝেন না আমার কথা মনে হয় না? জায়েজ দেখতে হয় না, দেখতে হয় সুন্নাত কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাত দিনার এবং দিরহামের প্রচলন ছিল, তারপরও তিনি দেননি। এখন আপনি বলেন যে আপনার দেশের যারা গ্র্যান্ড মুফতি সেজে আছে, আব্দুর রহমান সুদাইসকে ষাট বছর বয়সে কাছে মুফতি উপাধি দেওয়া হয়েছে, আর আপনার দেশের পঁচিশ বছর না হতেই মুফতি মাওলানা সেজে বসে আছে, অথচ তাকে একটা হাদিস পড়তে দেন তাই পারবে না, অত তর্ক কাটতে দেন, এমনভাবে তর্ক কাটবে যে এমন এক শ্রেণীর আলেম থাকবে, বিদাতিরা থাকবে পাগলা কুত্তার মতো তারা ঘেউ ঘেউ করতে থাকবে, মনে হয় সে সব জানালে কিছুই জানে না। আপনি আরবে যান, বিন বাজ রাহমাহুল্লাহ সালাল উসাইমিনকে কতটা যে ভালোবাসেন ভাবতে পারবে না। সালাল ওসাইমিন রাহমাহুল্লাহ সালাল ফাউজানকে এখনো বেঁচে আছেন, কতটা যে ভালোবাসে ভাবতে পারবে না। বিন বাসে যে শাইখ তার আগে যে আমরা যখন আপনি মৃত্যুবরণ করবেন তখন কার কাছ থেকে ফতুয়া নেব, তখন তিনি বলছেন সালাল ফাউজানের কাছ থেকে নেবেন। তিনি জানেন যে কতটা তিনি জ্ঞানী লোক। আর যান যদি সালাল ফাউজানতে, তখন বলবে যে না না দরকার নাই।
আপনাদের দেশে দেখুন এই চাঁদপুরে সব জায়গাতে হয় না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারী এবং muslim এর মধ্যে, তোমরা চাঁদ দেখে সিয়াম রাখো এবং চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও। এখন যদি সারা পৃথিবীর মানুষ করে আমি লাজবো নাকি? দায়িত্ব হচ্ছে বলে দেওয়া। হ্যাঁ, একই দিনে সারা পৃথিবীতে চাঁদ দেখা হলো, ঈদ করেন কোনো সমস্যা নেই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা চাঁদ দেখে সিয়াম ধরো এবং চাঁদ দেখে সিয়ামটা ছেড়ে দাও। তো তারা যদি না করে, ধরে আমরা মারতে যাবো না কিনা গন্ডগোল করবো। আমার দায়িত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, শুধু তোমরা মানুষকে উপদেশ দিতেই থাকো, জানিয়ে থাকো, কার সাথে তর্কে লিপ্ত হবে না, যতটুকু দরকার ততটুকু বলে দাও। না মানলে আমরা কি করবো রে বাবা? এই জন্যে বলছি, এই বিষয়গুলো যদি আপনি আজও বুঝতে না পারেন, তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি অর্জন করতে পারেননি। এবার আসুন চতুর্থ পর্যায়ে একটা হচ্ছে নিজেদের স্ত্রী। অনেকেই দেখতে পাবেন যে নিজেদের স্ত্রীকে সাজসজ্জা করে হুন্ডারের পিছন দিয়ে ঘুরে নিয়ে বেড়ায়। রাসূল ওই পুরুষের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেল যেই পুরুষ তার স্ত্রীকে পর্দার মধ্যে আজ পর্যন্ত রাখতে পারেনি। যতদিন বাপের বাড়িতে ছিল সব দায়িত্ব বাপের, যতদিন স্বামীর কাছে চলে এসেছে সম্পূর্ণভাবে দায়িত্ব হচ্ছে তার স্বামীর। বলছে ওই স্বামী যদি তাকে পর্দার মধ্যে রাখতে না পারে, হ্যাঁ রে বাবা আমার কথা হয়েছে যাই আপনার চাইতে গরিব সে কিন্তু পর্দা রাখতে পারে, আপনার বউ এতটুকু পর্যন্ত পর্দা করতে পারে না। এখন দেখবেন যখন বিয়ে বিবাহ বাড়ি হয় তখন পর্দাশীল বেশি বোঝা যায়, যত ধরনের সাজগুজ দেখবেন বিবাহের বাড়িতে চলে গেছে, অথচ যখন ওই মহিলা আসবে পর্দা করেছে, এটা পর্দা নাই, এটা হচ্ছে ফ্যাশন। পর্দা Islam এ এমন বলা হয়েছে ও বুড়ি না ছুরি বুঝতে পারবেন, অথচ আপনি আপনার বউটাকে বিক্রি করার জন্য যত পুরুষ দেখবে আপনার স্ত্রী সেজে গুজে ওই রাস্তাতে হুন্ডারের পিছন দিয়ে ঘোরাবেন, তত জেনার ভাগ আপনার ঘাড়ে আসবে। তাহলে বলুন এর জন্য স্বামী জাহান্নামে যেতে এতটুকু, ওই স্বামী এমনিতেই জাহান্নামে যাবে যে স্বামী তার স্ত্রীকে এতদিন পর্যন্ত পর্দা কি বোঝাতে পারেনি, এমনিতেই যাবে। বলছে এটা আমার নয়, আপনারা আমার উপর রাগ করেন, এটা আমার কথা নয় রে বা, আপনি পড়ে দেখবেন পর্দা সম্পর্কে যেটা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলা সকল, তোমরা প্রাচীন জাহিলি যুগের মহিলাদের মতো নিজেদেরকে প্রদর্শন করে চলো না, আর তোমরা তোমাদের নিজ গৃহেই অবস্থান করো। এটা আল্লাহর কথা, নিজ গৃহে বিনা কারণ ছাড়া নিজ গৃহে থাকেন। আপনার স্ত্রী একটা জিনিস পছন্দ হয়েছে, এখন ফোন নাই, একটা ছবি তোলেন, স্ত্রীকে দেখান যে দেখুন কোনটা তোমার পছন্দ। অবশ্যই তার পছন্দের মূল্যায়ন করতে হবে, দেখবে যে এটা ভালো লেগেছে, তখন সে কিনে এনে দেবে, পারবে না অথচ নেবে না। কেন? এই মহিলার কারণে অবস্থা, পুরুষের কারণে নয়। এবার দেখুন আরেকটা কথা, সেটা হচ্ছে মহিলাদের স্বামীর কৃতজ্ঞতা স্বীকার না করা। মহিলার জন্য স্বামী যে একটা কত বড় গুরুত্বপূর্ণ অবলম্বন সে নিজেও জানে না। যখন বাপের বাড়িতে থাকে তখন মহিলা কিন্তু বাপের উপর নির্ভর থাকে। একজন বাবা মাকে যতটা কথা বলতে পারে না, একজন স্বামী তার স্ত্রীকে সে কথা বলতে পারে, স্ত্রী তার স্বামীকে সেই কথা বলতে পারে। এত একটা গুরুত্বপূর্ণ জিনিস।
প্রত্যেকটা মহিলাদেরকে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কোনো মহিলাকে আল্লাহর পরে সিজদা দেওয়ার হুকুম প্রদান করতাম তাহলে তার স্বামীকে হুকুম করার নির্দেশ দিতাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেইনি। তাহলে ভাবতে পেরেছেন আপনাদের জন্য স্বামীর খেদমত করা কি জিনিস জানেন? স্বামী যদি একবার মারা যায় বুঝতে পারবেন যে কি জিনিস হারিয়েছেন আপনি। একটাবার যদি মারা যায় বুঝতে পারবেন কি জিনিস হারিয়েছেন আপনি, কেঁদে কুল পাবেন না। একটা কথা মনে করে রাখবেন, বর্তমান সমাজে অধিকাংশ দেখবেন যে বিচ্ছেদ হওয়ার কারণ কি জানেন? যেই মহিলার মা যত চালাক নানি তত চালাক, তার কন্যা তত তালাক। একটা সিম্পল বিষয় হয়েছে, কানে যদি ফুস মেরে বলে যে আমার স্বামী এই করে, অথচ তার সাথে তো সংসার করে খাবে, এই মহিলার দ্বারা কোনদিন সংসার হবে না। ও পাঁচ মাস যাক ছয় মাস যাক বাবার উপর এতটা পরিমাণ ভারী হয়ে যাবে বলে তুরি দোষ ছিল। তো এই মহিলারা যারা নিজের কন্যাকে বোঝায় না যে কি হয়েছে মা তোমার ভালোর জন্যই তো বলেছে, সংসার জীবনের বাবা সাধারণ গণ্ডগোল ফেসাদ হবেই, মানুষ হবেই, তো তাকে মেনে নিয়ে চলতে হবে। Islam এ বলছে শুধুমাত্র তাদের সাথে সংসার তোমরা করো না, কি এক একদম যারা নির্দিষ্টভাবে নেশা করে, যদি নেশা করে কথাই শোনে না, নেশা বারবার করে মাতলামো করে, তাদের থেকে সংসার আলাদা করে দাও, সেটা মহিলা পুরুষ হোক। দুই নাম্বার বলা হয়েছে সে নেশা করে প্লাস এসে বেনামাজির মধ্যে অন্তর্ভুক্ত থাকে, তারা নামাজ কি তার আগেও বুঝেনি, এই অবস্থা। দেখুন মহিলা প্রফেসর তিনি বলছিলেন, এই কথাটা দেখুন, বলছেন তিনি যে আমার বয়স যখন প্রায় চোদ্দ পনেরো বছর হয়েছে তখন আমার বাবা একটা ভালো ছেলে দেখে বিবাহ দিয়েছিলেন। বলছে আমার স্বামীটা অনেক ধার্মিক ছিল। তো আমার স্বামীকে আমি বললাম, বলছে স্বামী ধার্মিকও ছিল ভালো ছিল, প্রতিষ্ঠিত তখনও সে হয়নি, তো আমাকে তুমি পড়াশোনা করাও। যাই হোক কিছুদিন পর আমার স্বামী চাকরি পেয়েছে ভালো জায়গাতে, তো আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে। তো যে কোনো কারণে আমার স্বামী যখন আমাকে পর্দা করতে বলে তো আমি পর্দাটা করি না, স্বামীর সাথে প্রায় গণ্ডগোল হয়, তো ওই স্বামীকে আমি তালাক দিয়ে দিয়েছি। তো আমার স্বামী দুই বছর আমাকে বলেছে যে দেখো মানুষের জীবনে এরকম হয়ে থাকে, কথা শোনো, একসময় মৃত্যুবরণ করে, মানে ভালো বলতে যেটা বোঝায়। তখন করেছে কি, তারপরও কথা শুনেনি, স্বামীকে ডিভোর্স দিয়েছে। তো ওই স্বামী পরবর্তীতে বিবাহ করেছে, বিবাহ বিবাহ করার পরে ওই স্বামীর দুইটা বাচ্চা হয়েছে। ওই মহিলা পরে কাঁদছে আর বলছে এসে যে আমি জীবনে যে কি ভুল করেছি এখন পস্তাও লাভ নেই। কেন? বলছে আমার পরবর্তীতে তিনটা স্বামী হয়েছে, তিনটাই ছিল জুলুমকারী। আজ আমার কাছে অর্থ আছে, সুখ বলতে কিছু নেই, শুধুমাত্র স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ না করার জন্য। ও স্বামী বারবার নিষেধ করেছে, বারবার বলছে সংসার ভাঙা খুব খারাপ কাজ। কেন? শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল পাকিয়ে দেওয়া হয়। ওই মহিলা শেষে বলছে আজ আমার জন্য কিছু নেই, বলছে মহিলাদের অহংকার করার মতো কিচ্ছু নাই এক স্বামী ছাড়া। তাই ভাবেন যদি কোনো মহিলা এই কাজ করে থাকেন, যদি স্বামী মারা যায় কি অবস্থা হবে চিন্তা করতে পারবেন না। আপনার স্বামী কতটা যে পরিশ্রম করে আনে, তারপরও হাসি মুখে স্বামীর সাথে কথা বলতে পারেন না। এক গ্লাস যখন পানি চলে পারার জন্য আমার, আপনি জানেন কি বলছেন? আপনি জানেন আপনি কি বলছেন? একটা বার চিন্তা করেছেন কি বলেন আপনি?
একটা চিন্তা করিয়েন যে সে যদি মারা যায় আপনার জীবন অন্ধকার, আপনাকে মানুষ অপবাদ দেবে। যদি যুবতী অবস্থাতে মারা যায় মানুষ এত বাজে অপবাদ দেবে ভাবতে পারবেন না। অন্য কারোর সাথেও যদি কথা বলে অবৈধ সম্পর্ক আছে, আর স্বামী ছিল তখন বলতে পারতো। তাই বলছে যে স্বামীর যে গুরুত্ব কতখানি ভাবতে পারবেন না। আর বাংলাদেশের প্রায় সত্তর পার্সেন্ট চাকরিজীবী মহিলারা ডিভোর্স দেয়, যারা চাকরিজীবী করে না আর অধিকাংশ দেয়। কেন বলুন তো? ও ভাবে যে আমি তো এত সুন্দর পড়াশোনা করেছি, ওকে কেন মূল্যায়ন করবো? Islam যতটা সম্মান দিয়েছে আপনার জন্য অন্য কোনো জায়গাতে দেয়নি। Islam পর্দার মধ্যে রেখেছে কেন জানেন? অন্য মানুষ দ্বারা যাতে আপনি উত্ত্যক্ত না হন। আপনি পড়েন, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, সমস্যা নেই, তবে আপনি Islam এর মূল শিক্ষাটা এখনও শিখুন। আপনি যদি মনে করেন যে আমার ছেলেকে পড়াশোনা করিয়ে ভাত দেবে, চিন্তা বাদ দেন, ভাবুন যেখানেই পড়েন যে ধার্মিকতা কিছুটা দেবেন, তাহলে ভাত পাবেন। অধিকাংশ দেখবেন যারা ডাক্তার ইঞ্জিনিয়ার থাকে তাদের পিতা মাতারাই সবচেয়ে বেশি বৃদ্ধাশ্রমে যায়। আচ্ছা বলুন তো, একজন গরিবের ঘরে কাজ করে খায়, তার পিতামাতা বৃদ্ধাশ্রমে যায়? দেখেছেন নজির কয়টা পেয়েছেন? শুধুমাত্র প্রকৃত শিক্ষা না থাকার জন্য। আমি বলছি আপনি জেনারেল লাইনে পড়েন, যেখানে পড়েন, যদি প্রকৃত শিক্ষা না দিতে পারেন তাহলে আপনার ভাত হবে না, এটা একশো পার্সেন্ট দাগেন। তাই বলছি এই বিষয়গুলো যাতে বুঝতে না পারেন তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি আপনি অর্জন করতে পারেননি। এবার দেখুন, আমি যে কথা বলি বারবার বলি যে নিশাদার দ্রব্য এত খারাপ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই ব্যক্তি নিয়মিত নিশাদার দ্রব্য পান করবে সে চল্লিশ দিনের ইবাদতের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যাবে। আপনাকে আমি বারবার বলি, আপনার ছেলেটা আপনাকে দেখে শিখে, এটা জানেন, অনুকরণ। ছোট বাচ্চারা দেখবেন বাবা যখন সালাত আদায় করে মসজিদে নিয়ে আসে, ও ছেলেটাও সিজদা দেন, আল্লাহু আকবার বলে। আমি বলছি একটা টাকা যখন দেন ও জানে যে টাকা দিয়ে মানুষকে দিতে হবে। যখন ওই ছেলের সামনে মেয়ের সামনে রোজ বিড়ি সিগারেট তামাক জর্দা গুল যেটাই খান, ও ভাবে এটা মামুলি বিষয়। দেখবেন দশ বছর পর ওই ছেলেটাও খাবে। তখন আপনি কি হবে বলুন? আপনার দেখে সাদকায়ে জারি হিসাবে যত মানুষ দেখবে আপনি মৃত্যুবরণ করলে সাদকায়ে জারিয়ার ভাগ আপনি পাবেন। তাহলে বলুন কি অবস্থা হলো? তাই বলছি তাহলে আপনি লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি অর্জন করতে আজও পারেননি। এটা আপনার ভালোর জন্য বলে। আমি আমি বুঝি না, মানুষ দেখবেন আমার উপর সবচেয়ে বেশি খেপে। আচ্ছা রে বাবা, আমি কি আমার ভালোর জন্য বলি না আমি আমার কথাগুলান বলি বলুন তো? আমি একটাও কিন্তু আমার কথা বলি না। বলবে যে বুলবুল খুব কড়া করে বলে, কড়া করে বলি না বাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন, বর্ণনা করা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ লাল হয়ে যেত, কণ্ঠ উঁচু হয়ে যেত, মনে হতো সে যেন তার যুদ্ধের যারা সেনাবাহিনী আছে তাদেরকে প্রস্তুত করছে, তুমি এখানে যাও ওখানে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ লাল হইতো। সাহাবীরা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো উঁচু জায়গায় খুতবা দিতেন, তারা গায়ের ওপর কাঁধের ওপর যে গামছা বা চাদর থাকতো সেটা খসে পড়তো। তখন সাহাবে কেরামগণ বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় স্পষ্টভাবে জিনিসগুলো দেখছেন। যখন জাহান্নামের বর্ণনা করতেন সাহাবীরা মনে হয় জাহান্নাম দেখতে পাচ্ছেন চোখের সামনে, তারা অঝরে কাঁদতেন। আর যখন জান্নাতের বর্ণনা করতেন মনে হয় তারা জান্নাতের মধ্যে বসে আছেন। তাই বলছি এগুলো খুব খারাপ জিনিস বাবা। আপনি নেশা করেন, আপনার ছেলেটা জানে, আপনি জানেন পাঁচ বছর পর হলেও জানেন, আপনি গোপনে দেখুন আপনার ছেলেটাও নেশা করে। এর কারণে শুধুমাত্র যুব সমাজ দেখবেন একদম টোটালি ধ্বংস হয়ে গেছে। আপনি হিসাব করেন, আপনাকে বললাম না যখন ওই যে সর্বপ্রথম যখন সরকার পতন হলো, তার মধ্যে কাঁঠালপাড়া বজ্রপুর যখন সারাংপুরের তালিকা করা হয়, তারা যখন নেশাখোরের তালিকা দিয়েছে, এমনিতেই পারেন আপনার নিজের দেশের গ্রামের লোকেরা থাকে, যার কারণে গাঞ্জা, সিগারেট, ফেন্সিডিল বলেন, ইয়াবা বলেন, এরা খায়, আর যতগুলো সাপ্লাই দেয় বাইরের মানুষ হিসাবে কেন দেবে? দুইটা দিন পিটতে পারেন না আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো জায়গায় অন্যায় হয়, যদি এলাকার যত মাথা মুরব্বী আছে বাধা না দেয়, আমভাবে সকলের উপর গজব পড়বে। কেন? আপনাকে অন্তত হলেও বলতে হবে, বাবা এই কাজটা করো না। অন্তত হলে যাদের সামর্থ্য আছে তারা বাধা দেবেন, তুমি কাজ কেন করো? কয়জন দেন বলুন তো? যখন ওখানে দেন তে মানে আপনাদের উদ্দেশ্য কেমন থাকে জানেন? প্রথম যখন এই যে মুকুল ভাইরা যখন ছিল, এখানে যখন নিষেধ করা হলো, তো বলছে ও যে খায় আর আমাকে ধরতে আসছে। আরে বোকা, তোকে বলছে তুই আগে বাস, তুই মানুষের চিন্তা কেন করছিস? আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন কুআনফুসিকুম ওয়া আহলিকুমুন নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর আহিলা পরিবারকে আগে বাঁচাও। ওর চিন্তা করতে বলেছে, তুই অর্ক করে যাবে নাকি? পাগল একটা। মানুষের চিন্তা করি না, বিশ্বাস করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যে নিজের চিন্তা ভাবনা করে, পরকালের জন্য পাথেয় সঞ্চয় করে। বলেনি যে একজন সাইডে মন করেন খারাপ কিছু করছে, বলে দেখো কত খারাপ কত খারাপ, চিন্তা করুন যে আমি কতখানি ভালো। তবে হ্যাঁ, Islam কি বলছে, একদম খাসভাবে কিছু লোককে বলা যাবে। কিভাবে? একটা মানুষ অনবদ্য শিরকের আখড়াত থাকে, শিরকি কাজ করে, বলুন যে ব্যক্তি সে খারাপ কেন ওখানে যাবেন, এটা শিরকের আখড়া। এক ব্যক্তি সর্বোচ্চ নেশার মধ্যে থাকে, বলুন যে ওই খারাপ ইন্ডিকেট করে বলুন ওর কাছে যাবে না, তাহলে ধ্বংস হয়ে যাবে। এটা Islam এ গীবত বলেনি, এটা হচ্ছে জায়েজ। যদি বাধা না দেন না বলেন তাহলে আপনার খবর হয়ে যাবে। তাই বলছি, যদি এই বিষয়গুলো এখনো বুঝতে না পারেন তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি আজ পর্যন্ত অর্জন করতে পারেননি। যখন প্রথম তারাবি হলো, দেখবেন মসজিদ ভরাভর্তি হয়ে গেছিল সালাতের জন্য। অথচ এই ছেলেগুলান যখন পাঁচটা থেকে সাতটা তারাবি শেষ, আসি দেখে চার কাতার সাড়ে চার কাতারে। ও সারাদিন ফ্রি ফায়ার খেলে, আপনি জানেন সারাদিন ফ্রি ফায়ার খেলে। ও সারাদিন দেখবেন যে অন্য গেমস খেলে, কেরাম খেলে, সিয়াম থাকা অবস্থায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সুনানে সহিহ বুখারীর মধ্যে, এ ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় মিথ্যা কথা, যাবতীয় খারাপ কাজ, ফিতনা ফাসাদ থেকে দূরে থাকতে পারল না, তার সিয়াম থাকাও যা না থাকাও তা বেধর্মীর মতো সে উপোস করেছে শুধুমাত্র। আপনি যান, আপনার ছেলেটা যখন ফ্রি ফায়ারে পাবজিতে ব্যস্ত, আজ ফিলিস্তিনের জন্য যে মায়া কান্না করেন, ঘোড়ার ডিম করেন, আপনি মায়া কান্না করেন, অথচ যেই মাধ্যম দিয়ে চাওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য সালাতের মাধ্যমে আমার কাছে চাও, আমি নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে থাকি। আপনি উল্টা পথে হাঁটেন, এখান থেকে বলুন তো যে কাঁঠালপাড়া বড় মসজিদ যাবে, বুলবুলের বাড়ি পর্যন্ত যান তো মসজিদ পাবেন কোশ্চেন কালে কোনোদিন পাবেন না। তো উল্টা পথে হাঁটে দোয়া করলে দোয়া কবুল হয় না রে বাবা, হয় না। আমরা যতটা ইহুদি খ্রিস্টানকে সাপোর্ট করি, ফলো করি, বেধর্মীরাও বোধহয় করে না। আপনি জানেন এটা? বেধর্মীরা, ইহুদি খ্রিস্টানরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী হওয়ার কারণ কি জানেন? তার সময়টাকে এখনো মূল্যায়ন দেয়। ওরা ফ্রি ফায়ার পাবজি আবিষ্কার করে মুসলিমদের ছেলে মেয়েদের ধ্বংস করার জন্য। এই চিন্তা আপনার ছেলের এখনো হয়নি।
আজ পর্যন্ত হয়নি। ওরা চিন্তা করে কিভাবে তাদেরকে ধ্বংস করা যায়। ওরা আজ জ্ঞান বিজ্ঞানে কত পর্যায়ে চলে গেছে, আজ মুসলমানরা সব জায়গায় মাইখার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে, তোমরা জানো যে এক সময় মুসলমানদেরকে পিষ্ঠ করে মারা হবে। তখন এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা সংখ্যায় কম থাকবো? বলছেন না, সংখ্যায় তোমরা বেশি থাকবে, তোমাদের ইমানটা ঠুনকো হয়ে যাবে। মানুষ যখন নিঃস্বার্থে প্রত্যেকটা জিনিস ব্যবহার করবে তখন তোমাদেরকে পিষে মারবে। আপনি দেখুন, নিজের স্বার্থের জন্য করে। ও ফ্রি ফায়ার খেলে, ফরজ সালাত পড়ে না, ও কোনো কিছু সময়ের মূল্যায়ন করে না, ও আল্লাহর কাছে কেঁদে বলে ফিলিস্তিনকে আল্লাহ রক্ষা করো, অথচ ফিলিস্তিনলা ইসরায়েলের পণ্য আপনি বেশি ব্যবহার করেন। ভাবেন না যে আপনি কোকা কোলা ব্যান্ড করে ইসরায়েলকে কিছু কিচ্ছু করতে পারবেন না। আপনি মূল জায়গাতেই তো নাই, আপনি সালাতই তো আদায় করতে পারবেন না। ফরজ সালাত থাকে, আপনাকে বলছি ফরজটা অন্তত পড়ে যান, এই কাজটাও করেন না। আর আপনি বলেন ফিলিস্তিনের জন্য দোয়া করেন, মিথ্যা কথা। আপনি সবচেয়ে বদদোয়া বেশি করেন। তাকে যতটা সাপোর্ট দিয়ে আমরা অন্য কেউ দেয় না, এই জন্য অবস্থা হয়। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, অবশ্যই ফিলিস্তিন জয় হবে যারা তাওহীদপন্থী, যারা হারাম খায় না, সুদ খায় না, এই বেনামাজি নয়, এই আবেগপ্রবণ muslim নয়, তারাই হবে যারা একচ্ছত্রভাবে আল্লাহর উপর ভয় করে, সে অনুযায়ী আমল করে, তার দ্বারাই আবার ফিলিস্তিন বিজয় হবে, তাছাড়া কখনো নয়। অবশ্যই হবে, আল্লাহর কসম ফিলিস্তিন আবার বিজয় হবে সেই muslim দ্বারা, তাওহীদপন্থী muslim দ্বারা। আমার মতো মুসলিমের দ্বারা হবে না, আমার মতো আবেগপ্রবণ মুসলিমের দ্বারা হবে না। ফেসবুকে পোস্ট দিয়ে কোনোদিন ফিলিস্তিন জয় হবে না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান দান করেন। সকলে বলি আল্লাহুম্মা।